ভবের কীর্তন হরি পথে দেখিলে নারী কচি কাঁচা পেলে বিলায়। ওই আমি ভবের কীর্তন হরি পথে দেখিলে নারী কচি কাঁচা পেলে বিলায়। আমি হরি বল হরি বল হরি বল। ওগো কতক্ষণ বসে থাকবো বলো, বসে থেকে থেকে যৌবন আমার শুকিয়ে গেল, কতক্ষণ বসে থাকবো বলো, কতক্ষণ বসে থাকবো বলো। এবার মা বোনেরা যত আছে হরি হরি বলো। বাবা বাবা খেচ্ছে তু বেটা সাউন্ড আছে, বলে কি বাবা বিয়ে বাড়ি পৌঁছে গেছি বেটা, না গো বসার কাসুন দাও।
ঠাকুর মশাই, এতগুলো সময় হলো
আমি গেছিলাম সাধ্য বাড়ি, সাধ্য বাড়ি থেকে ফিরে আসো, দাও বসার কাসুন দাও।
কি?
এই এই সরে যাও বাবা, এটা আমার জায়গা, এইদিকে হবে, এইদিকে এইদিকে।
না,
ঘটে লাগবো মা, ঘটে সিঁদুর লাগাবো।
ওটা বললেই তো হয়।
এখন তো বিশাল কেলেঙ্কারি হয়েছে তো, বাবা সজা মেয়ের মাথায় সিঁদুর লাগাতে গেছে, কত বড় শখ। গঙ্গা জল দাও, কষ কষ দাও, কষ কষ লাগে বাবা, কষ কষ নাই, কষ কষ নাই,
কি কষাকষি?
ছোট বড় ছোট বড় নাই।
এগুলো হয়নি। না,
ঠিক আছে
মশাই আবার চিরা করে খাবে।
ওম শান্তি ওম শান্তি অপবিত্র বা পবিত্র বায় নমঃ। ওম শান্তি নম শান্তি নম সূচি নম সূচি ওম শান্তি ব্রাহ্মণ শান্তি ব্রাহ্মণ চোদ্দ গোষ্ঠী শান্তি নমঃ। উপবাস আছো নাকি? হাত দাও। তুমি একাই?
ঠাকুর মশাই ঘন্টা নিয়ে আসেন, ঘন্টা
খুন্তি তো নাই বাবা,
কি?
খুন্তি নাই।
আপনার ভাষার কথা ঠিক আমি বুঝতে পারছি না।
ওই তো ওটাই তো, কটং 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 কটং
ওটাকে খুন্তি বলে? ঘন্টা।
ঘন্টা নাই। বলো ওম সূচি ওম সূচি নম সূচি অপবিত্র বা পবিত্র বাই নমো। ওম শান্তি ওম শান্তি নম শান্তি নম শান্তি। মাথায় ছিটিয়ে নাও। হাতটা দাও তোমার, দেখি বাবা হাতটা একটু। তোমরা উপবাস আছো নাকি? উপবাস নাই? মাংস খেয়েছো নাকি? পাশে বসে হয়েছে কেন? মন্ত্র বলে কেমন বলো? নমসূচি নমসূচি, ওটা কি ও জামতা? আচ্ছা ঠিক আছে বাবা। নমসূচি নমসূচি অপবিত্র বা পবিত্র বা নম। ওম নমসূচি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। মাথায় ছিটিয়ে নাও। ওম নমো বিষ্ণু ওম নমো বিষ্ণু ওম নমো বিষ্ণু।
তুমি কি করলে?
ছেলে মেয়ে আর হয়েছে কোন দিকে আর কোন দিকে তুমি পুষ্প দিচ্ছ?
হ্যাঁ, আশ্চর্য, বিয়ে পড়াতে পড়াতে তোমরা কি শুরু করেছো?
কিছু মনে করবে না বাবু, কোথাও যদি ডিজে বাজে না আমি না নাচলে থাকতে পারি না।
আচ্ছা ঠিক আছে, মনে করলাম না, তাই নাকি? আচ্ছা শুরু করো,
ওটা আমার চহকা হয়ে গেছে, চহকা।
শুরু করো।
বাবা সিঁদুর লাগিয়ে দিয়েছিস তো? সব কিছু ঠিক আছে? হ্যাঁ, ভুল টাল করিস তো? তুই কেলা কাম কাল কাম দিলে
আরে ও মুখ তো কেন এরকম করছো? মুখ?
মন্ত্র বলছে, আপনি কি কানা নাকি?
আচ্ছা আচ্ছা, মন্ত্র বলছো, ঠিক আছে।
নক করে বসে থাকেন তো। ওম এতে গন্ধ পুষ্পে গণেশায় নমো। ওম এতে গন্ধ পুষ্পে গণেশায় নমো। ওম এতে গন্ধ পুষ্পে গণেশায় নমো। ওম এতে গন্ধ পুষ্পে মা চণ্ডিকা দেবী নমো। ওম এতে গন্ধ পুষ্পে মা চণ্ডিকা দেবী নমো। ওম এতে গন্ধ পুষ্পে মা মনসা দেবী নমো। ওম
কি শুরু করেছো বারবার?
আমি ঠিক আছি তো?
ফাজলামো শুরু করেছো? লগ্ন কেটে যাচ্ছে, বিয়ে পড়াও।
ওম এতে গন্ধ পুষ্পে শ্রী ভোলানাথৈ নমো। ওম এই ডিজে বাবা কে রে?
তোর হাঁপাতে মারবো চল।
শোনো, বিয়ে বাড়িতে ডিজে হবে তো,
ওং এতে গন্ধ বসবে বাবা শিবনাথে নমো। ওং এতে গন্ধ বসবে তেত্রিশ কোটি দেবতায় নমো। হাতে বললাম, হাতে বললাম। এখন গল্প করিও না মা, বিয়ের পরে গল্প করিও, বিয়েটা হতে দাও মা। হাতে হাতে ফুল দাও, ফুল দাও বাবা, নিচু আছে ঠিক আছে। হাত জোর করে মন্ত্র বলবো কেমন? ওম নম বিষ্ণু, তুমি বলবো বাবা। ওম নম বিষ্ণু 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 এসো গন্ধ বসবে কপালিনী যষ্টদত্তং ব্যক্তং জনং চরাচরে কল্পত্তং মহাপুণ্য কপালিনী সূর্য দেবতায় নমো। ঘটে দিয়ে দাও। আবার হাতে হাতে ফুল দাও। আবার মন্ত্র বলো। ওম সূচি ওম সূচি ওম সূচি সূচি অমঙ্গল মঙ্গল ব্যক্তং জরাচরং ব্যক্তং সম সমমন্ত্র কপালিনী কত্তং জনং সভাপন্ন প্রমাবিত্তং তবকৃত্রৈ ওহা ওহাপূর্ণ পাত্রৈ ঘটে নমো। আচ্ছা ব্যাপার হচ্ছে পঞ্চম দান আছে তো?
দেখতে পাচ্ছ না?
মেয়ের মা কই লাগিবে, মেয়ের বাবাকে লাগবে।
মেয়ের মা, মেয়ের মাও আছে, মেয়ের বাবা তোমার পাশে।
পঞ্চম পঞ্চম দান করো। ব্যাপার হচ্ছে ঠাকুর দক্ষিণা কই?
বলো, মেয়ের বাবা তো হয়তো আছে তোমার কাছে,
আসল কাজে কিন্তু আমি বাবা আটকে দিব।
তাই নাকি?
ঠাকুর দক্ষিণা লাগবে কিন্তু। ওই পারে চলে যাও। এই যে দাদা তোমাকে ধরো তো বাবা। না হলো আর কি। মন্ত্র বলবে উনি কি দেন, উনি কি না মন্ত্র বলতে হবে বাবা। মন্ত্র বলবে না তাহলে কি মনে মনে বললে হবে না?
আরে মন্ত্র বলছে তো, তুমি শুরু করো।
বুঝছে?
হ্যাঁ হ্যাঁ বলছে।
বলো ওম, ওম।